রমজান মাসো তো বুঝবাইতরা, ঈদর আগে আগে যদি আপনারা দিলাইন, এই কুটি কুটি হুরুতা গুনতায় ফুর্তি করবা। যদি ঈদর আগে দিলাইন, কাপড় চোপড় লইবা, তারা ফুর্তি করবা। তারার বাবা থাকলে তো আর আপনারার গেছে আত পাতাইলাম না নে আইয়া, যার কারণে এই ছোট ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালা আছইন, আমিও ভালা আছি। তো আইজ আমি আপনারার সামনে লইয়া একটা ভিডিও লইয়া আইছি। দেখতে পাররা আমার ধারো দুইটা কুটি কুটি মাসুম বাচ্চা, দুইটা ছেলে, আর আরো দুইটা ছেলে আছইন, একটা উপযুক্ত মেয়েও আছে।
মেয়ে দুইটা, ছেলে আর
মেয়ে দুইটা আর ছেলে আর একটা আছে, না নি?
ছেলে তো না, সারাই পাঁচটা মিলিয়ে।
পাঁচটা। তো আমি আপনারার কাছে আজকের ভিডিওটা লই আইছি সাহায্যর ভিডিও, যে সাহায্যর ভিডিও আপনারা নিশ্চয় অবগত আছইন। আজকে থাকিয়া অন্তত পক্ষ ও বাচ্চাটা তার মার পেটো গর্ভ থাকতে সময়, ও যে ছোট বাচ্চাটুকু দেখাইয়ার, গর্ভ থাকতে সময় তারার বাবা দুনিয়া ছাড়িয়া গেছইন গিয়া। তারার বাবাকে আপনারা নিশ্চয় জানইন, আমরার পাথারকান্দিবাসীর প্রত্যেক মানুষর সুপরিচিত রুফিজ উদ্দিন নাম আছলা। আপনারা নিশ্চয় জানইন, গত 3 বছর আগে লেট্রিনর ট্যাঙ্কি পরিষ্কার করতে গিয়া ট্যাঙ্কির ভিতরে পড়িয়া মারা গেছলা। তো আইজ আমি তার আপনারার সামনে তার মানে ছোট বাচ্চা কিন্তু লইয়া আইছি, বড় অসহায় পড়ছইন তাইন। আর এই যে স্ক্যানার নাম্বারটা দিছি, ফোনপে নাম্বারটা দিছি, এটা আমার দিছি। আপনারা যে যত টাকা সাহায্য পারইন, আপনারা তো রমজান মাস আইছে, সবে ফিতরা দিবা, নিজর পরিচিত মানষরে দিবা, সবরে দিবা। বাবু তুমি উঠো, সবরে দিবা। আইজ আমি আপনারার সামনে তারারে লইয়া আইছি, তারার বাবা নাই, ঈদর কাপড়ও লইতা, একটা টেকাও তারার গেছে নাই, বহুত অসহায়, অনেক কষ্ট করি তারা চলতরা। কিন্তু আপনারার গেছে আমি এই বাচ্চাটা লইয়া আইছি, আপনারা যে যতটুকু পারইন এই PhonePe, Google pay নাম্বারে সাহায্য করবা। আর আপনারা পয়সা দেওয়ার বাদে আমি ঈদর আগর দিন আনিয়া আমি অউ পয়সাটা যত টাকা আপনারা দিবা, অউ টাকাটা আনিয়া আমি তারার আতো তুলিয়া দিমু। আপনারার ভিডিওর মারফতে আমি দেখাইমু। এরপরে আমি ভিডিওটা আমি যত কষ্ট আপনারা দিবা, এরপরে আমি ভিডিওটা ডিলিট করবো আমার পেজ থাকিয়া। আর আপনারার কাছে দয়া করি জোড়াত করি কইয়ার, কুনু ভাইয়াইন্তে যদি পয়সা দিতেও পারইন না, 1 টাকা নাই অয়, তাইলে আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা সদকা জারিয়া হিসাবে। আর রমজান মাসো তো বুঝবাইতরা, ঈদর আগে আগে যদি আপনারা দিলাইন, এই কুটি কুটি হুরুতা গুনতায় ফুর্তি করবা। যদি ঈদর আগে দিলাইন, কাপড় চোপড় লইবা, তারা ফুর্তি করবা। তারার বাবা থাকলে তো আর আপনারার গেছে আত পাতাইলাম না নে আইয়া, যার কারণে এই ছোট বাচ্চা গুনতার কারণে, অসহায় বাচ্চা গুনতার কারণে আপনারা যে যত টাকা করি পারইন, বিশেষ করি আপনারা জানইন সবে ফিতরা দিবা। আর এই ফিতরার টাকাগুলা আপনারা দিবা আমার এই ফোনপে নম্বর, এটা আমার নিজর PhonePe, Google pay number দিছি। আর আপনারা যে যত টাকা দিবা, আমি টাকাটা তুলিয়া আমি তারার ঈদর আগর দিন আনিয়া তারার আতো তুলিয়া দিমু। আর এখন ও ছোট বাচ্চারে গুনতে কিতা কইবা, আপনারা থোড়া শুনবা। তো বাবু কও না, তোমার বাবা নাই, কও না বাবু, কও। কও না, আমার আব্বা নাই, কও না।
আমার আব্বা নাই।
আমরা কাপড় লইতাম, ঈদর কাপড় লইতাম, আপনারা দেইন পয়সা, কও।
আপনারা দেইন পয়সা।
কই না, আপনারা আমরা টাকা দেন, আমরা ঈদের কাপড় লইতাম, আমরা আব্বা নাই।
আমরা আব্বা নাই, যারা আব্বা লইতাম আমরা।
তো ভিউয়ার্স, এটা কোটি কোটি বাচ্চা দেখতে পাতরা। আপনারা আল্লাহ কাছে সাহায্য করবা আর ভিডিওটা বেশি করে শেয়ার করবা।